আমাদের আশ্রম সমিতির একটা প্রোগ্রাম ছিল 9টায়। আমি ওখানে বা সকালে ওঠার পরেই 6টায় খবর পেলাম আমাদের এলাকা ফ্লাডেড, আশ্রম সমিতি, দক্ষিণ চন্দ্রপুর, তারপরে প্রফেসর টিলা, প্রফেসর কলোনি, কলোনি বা এই তার বাগান, তারপরে আমাদের রামঠাকুর পল্লী, ওই যে রামঠাকুর গার্লস একাডেমি, এগুলি প্লাবিত। তো আমরা রাজীবজির জন্মদিনটা পালন করলাম। পালন করে আমি ওখানে ওই দক্ষিণ চন্দ্রপুরে একটা বোটের ব্যবস্থা করলাম। তারপরে ওই ভিতর বাড়ি এটা কিনা বল্লাকার রোডে একটা বোটের ব্যবস্থা করলাম, এসডিএম এর সঙ্গে কথা বললাম। তারপরে একটা স্বামী দয়ানন্দ স্কুলে একটা ক্যাম্প খোলা হলো, যারা জলপ্লাবিত, ওরা বোট দিয়ে এসে ওরা ওখানে গেল। আমি গেলাম, গিয়ে যারা ছিল বললাম যে বাচ্চাদের দুধের ব্যবস্থা করো আর তাদের টিফিনের ব্যবস্থা করো, দুপুরবেলা খাওয়ার ব্যবস্থা করো, এগুলো বলে ডেকে ডেকে প্রায় 10:30, 10:15, 10:30 নাগাদ আমি এলাম প্রফেসর কলোনি। ওখানে আমরা গেলাম, গিয়ে প্লাবিত সব দেখলাম, বোট নেই। আমি এসডিএমের সঙ্গে কথা বললাম, তো বোট পাঠাচ্ছে, পাঠাচ্ছে স্যার, একটা বোট পাঠাচ্ছে, নৌকা পাঠাচ্ছে। আমি ওখান থেকে সেরে আসবো, আমি বললাম তাহলে যাদের খাবার নেই বাড়িতে খাওয়ার ব্যবস্থা করো। আমরা আসছি, আমরা আমাদের সঙ্গে block president, working president, তারপরে আমার পিসি সেক্রেটারি বা অন্যান্য নেতারা সবাই আমরা ছিলাম। আমরা আসার সময় ওই যে কলেজ, যোগেন্দ্রনগর কলেজ রোড এবং বিজয় অ্যাপার্টমেন্টের সামনে ওই সেই হলিগান হঠাৎ এসে আমাদের বাধাপ্রাপ্ত করলো। দাঁড়ান, কই গেছে, কোথায় গেছে? বললে না, ফ্লাড হয়েছে, গেছে, আপনি আসতে পারবেন। এবং অভব্য ব্যবহার, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। দেখুন, I am in politics, specially I am in Congress politics without any gap, more than 50 years. I never seen this type of hooliganism and rough behavior from a party. আমি কোনোদিন দেখিনি। এবং আমি বললাম, আরে তোমরা কি বলছো, এখানে জলপ্লাবিত, ওদের তো এখানে আসতে হবে। আমি এসডিএম এর সঙ্গে কথা বলেছি, ডিএম এর সঙ্গে কথা বলেছি for proper relief and একটা বোট দেওয়া দরকার। অনেকে হয়তো আসতে পারছে না, আটকে আছে।
কি অভব্য ভাষা! আমি খুব মর্মাহত এবং আমি আপনাদেরকে বলছি, it is কোনো সভ্য সমাজে এই ধরনের আচরণ করতে পারে না। এবং তারা বলেছে, আপনি যদি ফের এই বনমালীপুরে, I am the representative, I have been elected by the people, আমি পিপলের সার্ভিস দিতে হবে, সুখে দুঃখে হাসি কান্নায় দিন রাত 24 ঘন্টা আমি সজাগ থাকি for the Banamalipur people. আমাকে যেতে হয়। বলে আসলেই আপনাকে মার্ডার করা হবে এবং দরকার হলে আপনার বাড়ি জ্বালিয়ে দেওয়া হবে, বাড়িতে গিয়ে মার্ডার করবে। This is the, এই ধরনের হুমকি আমার 50 বছরের উপর আমার রাজনৈতিক জীবনে আমি কোনো দিন এই ধরনের হুলিগানিজম আমি দেখিনি। তাদেরকে বলে বাইক বাহিনী। একজনে একটা বাইক নিয়ে গেল, এটার দাম 3.5 লক্ষ টাকা। কোথা থেকে পেল? একজন, আমি এফআইআরে লিখেছি, আপনারা দেখুন, I have submitted FIR to the East Police Station, copy to Honorable Chief Minister, Honorable DGP, Government of Tripura, Honorable Superintendent of Police. ওনাদেরকে আমরা কপি দিয়েছি। আমি এই করেছি প্রপার অ্যাকশন নেওয়ার জন্য। আমি আপনাদের বলবো, আমাদের পিসিসি ব্লক ওরা বলবে, আমি প্রদেশ কংগ্রেসের নেতা এখানে আছেন যারা বনমালীপুর থেকে, আমার সঙ্গে আশিসবাবুরও কথা হয়েছে, আমি আশিসবাবুকে পাঠিয়েছি একটা কপি, আর সে প্রদেশ কংগ্রেস থেকেও আমাকে এই করে। আমি প্রদেশ লেভেলে এখনো নিচ্ছি। আমি বলছি, এরা যদি ইমিডিয়েট উইদিন 24 আওয়ার্স এই হুলিগানদের যদি ব্যবস্থা না নেয় আইন, আমি সব সেকশন দিয়ে দিয়েছি, আপনারা দেখুন। আমি যেটা বলবো যে under section 61, 109, 115(1), 189(1), 351(1) of the BNS Act 2023, এই গেল বছর 2023-এ যে আইন হয়েছে, কঠোর আইন, Indian penal code amendment করে যে আইনগুলিকে হয়েছে বিএনএস, সেই অনুযায়ী আমি এফআইআর করেছি। ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন আমাদেরকে ইনফর্ম করে আপনি বেরোবেন। Now I feel, after 50 years I am telling যে I feel insecure My life and property and my family members' life and property are not secured. এবং এটা তালিবানিজম সবসময় চলে না, ওদের জেনে রাখা উচিত। দিল্লিতে একটা সরকার আছে, মাত্র 240, shortage of 32 MPs, basing on one Palturam and another Babu. I am not telling full name, another Babu. ওই দুইজনের ক্যাশ নিয়ে ওরা, মোদিজি এখন আছেন। আর আগে 56 ইঞ্চি ছিল, এখন মনে হয় 36 ইঞ্চি হয়ে গেছে। তো যে কোনো সময় ওই দুজন পল্টুরাম এবং বাবু যদি সরে যায়, 240 minority by 32 MP, এটার খবর আস্তে আস্তে ত্রিপুরার মন্ত্রিসভা পড়ে যাবে। আমি বলছি, আমি কোনো সংঘর্ষ চাই না, আমি শান্তি চাই। আমি এখানে চারবার তো বিধায়ক, আমি সিপিএমের 15 বছর ছিলাম, কিন্তু আমার বিধায়ক এলাকায় আমি মানুষের প্রয়োজনে ফ্লাড হলে, কেউ মারা গেলে বা কোথাও কোনো অসুবিধা হলে আমি যাব। এই সময় এই যে রাউডিজমরা বাইক বাহিনী এসে আমাকে এই করবে, আমাকে এটা ওয়ান, আমাকে হ্যাগেল করবে, মানে আমাকে মার্ডার করার হুমকি দেবে, এটা আমি কোথাও কোনোদিন আশা করতে পারিনি। আমি আপনাকে বলছি, আমি অত্যন্ত মর্মাহত এবং আমি মনে করি যে এটা মাননীয় মুখ্যমন্ত্রী, ডিজিপি, মাননীয় ডিজিপি এবং এসপি, মাননীয় এসপি এবং ওসি সাহেব, এটা আমার মনে হয় গুরুত্ব দিয়ে এটার যথোপযুক্ত according to section ওদের বিরুদ্ধে অ্যাকশন নেয়। ওরা হুলিগান, রাউডিজম করছে এবং এখানে জনৈক নেতার ভাতিজাও আছে, নাম আছে আপনাদের, আমার এফআইআরটা দেখুন। আমার বক্তব্য হলো, 6 বছর আগে অনেক নেতা আছে, 6 বছর আগে বৃষ্টির আগে ঘরে জল পড়তো, আর এখন তিনতলা। শত শত কোটি টাকার মালিক, কোথা থেকে? Public money, public.
ট্যাক্স। সুতরাং এগুলি আমি আপনাদের বলছি, আমি যদি এই এফআইআর এর উপযুক্ত আমি যদি বিধান না পাই, আমি প্রয়োজনে বিধানসভায় আমি অনশন করব, আমি কাউকে ছেড়ে দেবো না। এবং I will bring to the notice of the Pradesh Congress and I will bring to the notice of the All India Congress Committee. এটা কি? একটা ফ্লাড হবে, একটা বিধায়ক যেতে পারবে না, বলে আসলে খুন করে ফেলবে। এটা কি চলছে? তালিবানে তো এমন চলেনি। আপনার ইয়াহিয়া খানকে আমরা দেখেছি, হিটলারকে দেখেছি। হিটলার নিজে আত্মহত্যা করে মরতে হয়েছে। মোদিজি কোথায় যাবে আমি জানি না, কিন্তু রাজ্যে আমরা সংবিধানে বিশ্বাস করি, আমরা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন সবাইকে নিয়ে, পাঞ্জাবি সবাইকে নিয়ে আমরা ভারতের, আমাদের সংবিধান ভারতবর্ষ, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা সবাইকে নিয়ে চলতে চাই, কিন্তু এই সাম্প্রদায়িক দল যে কোনো সময়, আমি আপনাদের বলছি, এই গভর্নমেন্ট আপনার তার টেনিউর পূর্ণ করতে পারবে না। আর আমি এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলছি যে আপনি কঠোর হস্তে হুলিগানদের আপনি দমন করুন অ্যাকর্ডিং টু আপনার act, BNS Act 2023, ওদেরকে আপনি শায়েস্তা করুন। আদারওয়াইজ ত্রিপুরার জনগণ কাউকে ছেড়ে দেবে না। আমি আপনাকে বলছি, আমরা বনমালীপুরও, আমরা সংঘবদ্ধ হব। আমার বক্তব্য হলো, নির্বাচনের মাধ্যমে নিশ্চয়ই তোমরা সরকারে আসবে। এটা দেখে মনে হয় যে আজকে যে ঘটনা ঘটলো আমার সঙ্গে, I am the senior most, one of the senior most legislature in the assembly, আমার সঙ্গে যে অভব্য ব্যবহার করলো হুলিগানরা, I think whether they are in sense or not, this is not my concern. কিন্তু যেটা করলো, এটা আমার পলিটিক্যাল লাইফে কোনোদিন দেখিনি। এবং আপনাদের বলছি, এই যদি চলতে থাকে, ত্রিপুরার জনগণ কিসের ডেভেলপমেন্ট হবে? বেকারত্বে ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা সবচেয়ে বেশি, 9.3 আছে ভারত, এখানে 14.4। আমি কাগজ দিয়েছি, হাইয়েস্ট আনএমপ্লয়েড। বেকারদের জন্য কিছু নাই, কৃষকদের জন্য কিছু নাই, শ্রমিকের জন্য নেই। আপনার এনরেগা, যেটা রেগা মানে Rural Employment Guarantee Act, NREGA national, যখন অন্যান্যরা তারা বলছিল না এটা আমাদের, তখন মহাত্মা গান্ধী এনরেগা। এই রেগাতে, এনরেগাতে বছরে 30-40 দিন কাজ হয়, কাজ হয় না। এটা ইউপিএ গভর্নমেন্ট করেছিল। এটা মিনিমাম কাজ করতে হবে 100 days, if not more. 100 দিন মিনিমাম করতে হবে, বেশি দিন হতে পারে। কিন্তু before this government coming to the power, 2018 vision document এখন খুঁজলে পাবেন না। 1 লাখ টাকা দেবে, ভিশন ডকুমেন্ট দেবে না। ওটাতে কি বলেছিল? ওটাতে বলেছিল যে 340 টাকা হবে মজুরি, 200 দিনের কাজ হবে। নাও এখন 229, 27 টাকা বা 29 টাকা, 200 টাকাও পায় না তারা, কেটে নেয়, দালালরা নিয়ে নেয়। They are not getting money. রেগার, মনরেগার টাকা দিন দিন কমছে। সুতরাং I appeal to the Tripura people, I appeal to the গণদেবতা of Banamalipur, যে আপনাদের সামনে আমি অ্যাপিল করছি যে এই সমস্ত হুলিগানদের আপনারা ক্ষমা করবেন না। সরকারের কাছে দাবি রাখছি, 24 ঘন্টার মধ্যে এই হুলিগানদের, এই বর্বরদের আপনারা অ্যাকর্ডিং টু ল শায়েস্তা করুন। আদারওয়াইজ আমরা ভবিষ্যতে আমরা কিন্তু বৃহত্তর স্টেপ নিতে বাধ্য। ধন্যবাদ।